ভাইরে, পৃথিবী যদি হয় কোনো বিনোদন কেন্দ্র, তাহলে তার সদর দপ্তর হবে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এই সোনার দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঠিকঠাক পড়াশোনা না হইলেও বিনোদনমূলক কাজ ঠিকই হয়। সেদিন দেখলাম বাংলাদেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ব্যাঙ ডাকার প্রতিযোগিতা হচ্ছে। এইসব দেখে প্রথমেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে যায়। তিনি একবার বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। এখন এইসব কর্মকাণ্ড দেখার পর মনে হচ্ছে খুব ভেবেচিন্তেই কথাটা বলেছিলেন রবীন্দ্রনাথ। আশা করি কয়দিন পর ব্যাঙ, কুকুর, বিড়াল, শেয়ালের ডাকের প্রতিযোগিতা করে এশিয়ার তিনশো ভার্সিটির মধ্যে বাংলাদেশের কোনো ভার্সিটি জায়গা করে নেবে। চীনের ইঞ্জিনিয়াররা পদ্মা সেতুর কাজ করে দিয়ে গেল, জাপানের ইঞ্জিনিয়াররা মেট্রো রেল তৈরি করলো, রাশিয়ার ইঞ্জিনিয়াররা রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানালো, কোরিয়ার ইঞ্জিনিয়াররা পার্বতীপুর খনি থেকে কয়লা উত্তোলন করলো, আর আমাদের সোনার দেশের সোনার ছেলেরা ব্যাঙ, কুত্তা, বিড়ালের ডাকের প্রতিযোগিতা করে। আবার কেউ কেউ লাখ টাকা বাজেট ধরে খিচুড়ি, কোরমা, পোলাও রান্না করা শিখতে বিদেশ যায়। যে দেশে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাঙ, কুত্তা, বিড়ালের ডাকের প্রতিযোগিতার অনুষ্ঠান করা হয়, তাহলে সেই দেশের মানুষের থেকে তো আর এর চেয়ে বেশি কিছু আশাও করা যায় না। এখন আবার অনেকে বলতে পারেন, প্রাণীবিদ্যা বিভাগের পোলাপান তো এগুলা করবেই, ব্যাঙ দিবসে এগুলো করা যেতেই পারে। তবে এই অনুষ্ঠানে তো শুধু ব্যাঙের ডাকের প্রতিযোগিতা ছিল না, ব্যাঙের প্রয়োজনীয়তা সম্পর্কে সঠিক ধারণা দেওয়া হয়েছে। কৃষকের বন্ধু হচ্ছে ব্যাঙ, এই প্রাণী রক্ষার জন্য করণীয় সেগমেন্টও এখানে ছিল, সেগুলো বলেন না। দেখেন ভাই, কেঁচোকে তো প্রাকৃতিক লাঙল বলা হয়, তাহলে এখন কেঁচো কিভাবে মাটি খুঁড়ে সেটা দেখিয়ে একটা প্রতিযোগিতা রাখলে ভালো হয় না? বিনোদনের জন্য এতটুকু করা যেতেই পারে নাকি? তাছাড়া রাম ছাগল কিভাবে কাঁঠালের পাতা খায় সেটার একটা প্রতিযোগিতা রাখলে কিন্তু মন্দ হয় না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দেশে আসলে আগের চেয়ে ব্যাঙের সংখ্যা তুলনামূলকভাবে কমে গেছে। তারা হয়তো কোনোভাবে বুঝে গেছিল এদেশের মানুষই কোনো একদিন ব্যাঙে রূপান্তরিত হবে, তাই আগেই তারা এদেশ ত্যাগ করেছে। তুরস্ক যখন ড্রোন বানায়, রাশিয়া যখন অন্যান্য দেশকে তাদের পাওয়ার দেখিয়ে চুপ করে বসিয়ে রাখে, উত্তর কোরিয়া যখন পারমাণবিকের নিচে বসবাস করে, আমাদের সোনার দেশের মানুষরা তখন ব্যাঙের ডাক শেখে, কুকুরের ডাক শেখে, লিফট চালানো শিখতে বিদেশ যায়, পুকুর খনন করা শিখতে বিদেশ যায়। শিক্ষায় একশো সাঁইত্রিশটা দেশের মধ্যে আমাদের সোনার দেশ একশো চব্বিশতম। ফিফার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান দুশো চারটা দেশের মধ্যে একশো বিরানব্বইতম। বিশ্বের অবাসযোগ্য শহরের মধ্যে আমার প্রাণের ঢাকা শহর দ্বিতীয় অবস্থানে আছে। দুর্নীতিতে দুশো চারটি দেশের মধ্যে বাংলাদেশ সপ্তম স্থানে আছে। যেভাবে দুর্নীতির পরিমাণ বেড়েই চলতেছে, আশা করা যাচ্ছে কয়েক বছরের মধ্যে আমাদের দেশ প্রথম স্থান অধিকার করবে। স্বাস্থ্য সেবায় একশো সাতষট্টিটা দেশের মধ্যে আমাদের স্থান হলো একশো ছয়তম। সুখী দেশের তালিকায় একশো সাঁইত্রিশ দেশের মধ্যে আমরা আছি একশো আঠারোতম স্থানে। আর এদিকে আমাদের দেশের কলা বিজ্ঞানীরা উল্টাপাল্টা কিছু উদ্ভট জিনিস নিয়ে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে মিছিল করে বেড়ায়। পাশের দেশের দাদারাও চাঁদে চলে গিয়েছিল, অথচ আমরা এখনো শিল্পের নামে কিছু অপচর্চা করি আর রাস্তা ফালাফালি করি। কেউ কিছু বললে এদেশের সংস্কৃতি নামে চালিয়ে দেই। আবার তো কোনো কোনো বিশ্ববিদ্যালয় ক্যারেক্টারদের নামে কিছু উদ্ভট সাজ সেজে বিশ্ববিদ্যালয়কে এফডিসি বানিয়ে দেয়। প্রতিটা ইউনিভার্সিটি যেভাবে আমেরিকার কালচারের দিকে ফোকাস দেয়, সেভাবে যদি পড়াশোনার দিকে ফোকাস করত, তাহলে হয়তো এশিয়া মহাদেশের সেরা ভার্সিটির তালিকায় এদেশের ভার্সিটিও খুঁজে পাওয়া যেত। কিন্তু দুঃখের বিষয়, তারা এসব করবে না। শিক্ষার নতুন কারিকুলামে যে আর কত কি দেখতে হয়, সেই চিন্তায় এখনই দম বন্ধ লাগছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশা করি আমাদের সোনার দেশের শিক্ষা প্রতিষ্ঠানের সোনার ছাত্রছাত্রীরা এইসব উদ্ভট কাজের মধ্যে একদিন গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখাবে। তাদের জন্য রইল শুভকামনা।